আসসালামু আলাইকুম, welcome করছি ইব্রাহিম মাল্টিমিডিয়ার পক্ষ থেকে। ভিন্ন ধর্মী যারা শুনছেন তাদের প্রতি রইল আমার কৃতজ্ঞতা।
এখন আমাদের রাস্তায় বের করার আগে আমাদের যা যা করণীয়, আমরা গাড়ির পাশে আসবো। প্রথম পাশে আসার পরে চাবি নিয়ে দরজা খুললে ভিতর বাইর, ভিতর বাইর যদি কোনো ময়লা থাকে এটা পরিষ্কার করবো আগে। পরিষ্কার করার পরে এরপর সামনের বনাট খুললে এই যে বনাট জাগাবো। হ্যাঁ, এটা দরকার। এখন এই যে বনাটের ভিতরে ইঞ্জিনের কি কি আমাদের চেক করণীয় আছে দেখেন। প্রথমত আমাদের পানি চেক করতে হইবে। এই হলো রেডিয়েটরের পানির যে ক্যাপ, মেইন ক্যাপটাই, এটা চেক করবেন যে পানি পর্যাপ্ত পরিমাণ আছে কিনা এটার ভিতরে, ঠিক আছে? এটা এই আছে কিনা। হ্যাঁ, এরপরে এটা আবার, এটা কিন্তু আবার খুলবেন কিরকম, ওই দেখেন এই আটকানো, ঠিক আছে? খোলার জন্য এই নিচে একটু চাপ দিয়ে হালকা বামে দিয়ে এই ঠিক আছে। আবার আটকানোর সময় এই যেরকম আছে দেখেন, এই দিয়ে ভিতরে একটু চাপ দিয়ে ডানে, ঠিক আছে, আটকাই তুলেন। এটা যদি লুজ রাখবেন না কোনো সময়, লুজ রাখলে যখন এটা পানিটা গ্যাস হয়, ইঞ্জিন স্টার্ট চালানোর সময় পানিটা গ্যাস হয়, উতলে ওঠে, লুজ থাকলে পানিটা পড়ে যাবে আস্তে আস্তে, এটা খেয়াল রাখবেন। এরপর আসেন রিজার্ভ ট্যাঙ্কি যেটা বলি, এটা হলো রিজার্ভ ট্যাঙ্কি। রিজার্ভ, হ্যাঁ, এইটা কোনো সময় একেবারে ফুল পানি দিয়ে ভরে রাখবেন না, একটু হালকা খালি রাখবেন। অথবা কোনো রিজার্ভ এই ট্যাঙ্কির পানির রিজার্ভ ট্যাঙ্কির এইখানে একটা দাগ দেওয়া থাকবে, ম্যাক্স অথবা দাগ অথবা এইচ এরকম দেওয়া থাকবে, একটু খালি রাখবেন সবসময়ের জন্য। এই গেল কি পানি রেগুলেটর, রিজার্ভ ট্যাঙ্কি, পানি যেটা বলি, পানি চেক করা। এরপরে মোবিল চেক করবেন কোনটা দিয়ে, এই যে মোবিলের গেস এইটা দিয়ে উঠাইবেন। এইটা উঠানোর পরে দেখেন এই যে মোবিলের প্রতিটা গেজে এখানে লেখা আছে এফ, কোনোটাই লেখা থাকবে এইচ, ঠিক আছে, কোনোটাই এইচ এফ, কোনোটাই লেখা থাকবে না, খালি দুটো দাগ থাকবে।
জি
ওই পরিমাণ মোবিল রাখবেন। সকালবেলা স্টার্ট দেওয়ার আগে কিন্তু এই মোবিলটা চেক করা লাগে, সবকিছুই স্টার্ট দেওয়ার আগে। স্টার্ট দেওয়ার পর মোবিলটা তো সব জায়গায় গই যায়, তখন আর চেক করলে কাজ হইবে না, তখন মাপ পাইবেন না। এটা মোবিল চেক করবেন, যদি কম থাকে তখন আপনি এই মোবিল ক্যাপটা খুললে, এই যে এটা খুললে দেখছেন, এইটা খুললে মোবিল একটু অল্প অল্প দেবেন, দিয়ে দিয়ে আবার এটা চেক করবেন মোবিলটা যদি নিচে যায় ওই পরিমাণ সময় নিয়ে। এখন মোবিল এক পাশে ঢালছেন আর এক পাশে দাম করে যদি গ্যাসটা বাইর করে চেক করেন, মোবিল নিচে গেছে না, এটা চেক করবেন। মোবিল বেশি রাখা যাইবে না, ওই দাগের উপর উঠতে পারবে না বেশি, সামান্য উঠলে অসুবিধা নাই, কিন্তু বেশি যদি অতিরিক্ত হয় তখন গাড়ি ইঞ্জিন ওভারহিট হয়ে যায়। ঠিক আছে, বুঝছেন? এই গেল একটা। এরপরে আসেন এই ব্যাটারি কিন্তু দুই রকমের, একটা পানির আর একটা পাউডার। এইটা হলো পাউডার ব্যাটারি, আর একটা আছে পানির ব্যাটারি। যদি পানির ব্যাটারি হয়, ব্যাটারির ক্যাপ খুললে পর্যাপ্ত পরিমাণ পানি আছে কিনা এগুলো চেক করবেন প্রতিদিন। চেক করার পরে দেখবেন যদি কম থাকে তখন পানি ঢুকাইবেন, আর যদি খেয়ালই না করেন তাহলে ওই সেলফ শুকাইতে শুকাইতে হ্যাঁ নষ্ট হয়ে যাবে, বুঝছেন? এরপরে আসেন আপনার এই যে ব্রেক অয়েলের ক্যাপ, যেটা বলি আমরা, যেখানে ব্রেক অয়েল আমরা রাখি যে ডিব্বাটা, এখানে লেখা আছে ম্যাক্স, দেখছেন? এই ম্যাক্স পর্যন্ত আমাদের ব্রেক অয়েলটা থাকবে, অথবা কোনোটা এইচ লেখা থাকবে। এরপরে এইটা গেল, যদি পর্যাপ্ত পরিমাণ কম থাকে তখন ওই পরিমাণ ই করে নেবেন, ঢাইলে নেবেন। এরপরে এই হলো পাওয়ার অয়েল। এই পাওয়ার অয়েলের জায়গায় দাগ থাকবে দুইটা, অথবা ম্যাক্স অথবা এইচ লেখা থাকবে, ওই পরিমাণ ঢাইলে নেবেন কম থাকলে। আর এটা বেশি লাগে না, বুঝছেন? যে সময় ইঞ্জিনের অসুবিধা যদি না হয় বা কোনো জায়গায় ক্ষয় না হয় বা কোনো কিছু না হয় তখন এটা কমই লাগে, বুঝছেন? এই গেল কি ব্রেক অয়েল আর পাওয়ার অয়েল। এরপরে আপনার খুঁটিনাটি বিষয় কিছু আছে, যেমন এই যে মোট ফ্যান চলে কিনা এটা খেয়াল রাখবেন, স্টার্ট দেওয়ার পরে ফ্যানটা চলে কিনা, কোনো ওই বেল্ট যে ফিতা বলি আমরা, জেনারেটরের ফিতা, এই যে এই ফিতাগুলো কোনো জায়গায় কিছু লুজ আছে কিনা, অথবা এমন সময় আছে যে ফিতা দেখেন ফাইটটা মানে সিরিয়ে সিরিয়ে উঠে যায়, বেশি পুরোনো হয়ে গেলে এই সিরিয়ে সিরিয়ে যখন উঠতে যায় তখন স্টার্ট দেবেন, একটু প্রেশার যাই পাইবে তখন ফিতাটা ছিঁড়ে যাবে। আর ওই ফিতাটা ছিঁড়ে গেলে কতক্ষণ ইঞ্জিনটা চলবে, তারপরে ইঞ্জিন গরম হওয়া শুরু করবে, বুঝছেন? এই গরমটা যদি না হয় এগুলো আপনার নিত্যদিনের প্রতিদৈনিকের কাজ।
জি স্যার।
প্রথম কি গাড়ি পরিষ্কার করা, ভিতর বাইর, এরপরে ইঞ্জিনের সামনের বনারটা উঠাইয়া এই তেল, এরপরে দেখবেন তেল আছে কতটুক, তেলের কাটা কিন্তু ভিতরে থাকে ড্যাশবোর্ডে, কতটুক তেল আছে, এই তেল পর্যাপ্ত পরিমাণ আছে কিনা। এরপরে আপনি এটা আটকান। এই কাজটুকু বাদে এখন ড্রাইভারের তেমন কোনো কাজ নাই। হ্যাঁ, আর একটু আছে বলতে কি বড় কথা রয়ে গেছে কিরকম, চারটে চাক্কা, যে আমরা চাক্কা থাকে পাঁচটা গাড়ির ভিতরে, এই পাঁচটা চাক্কার একটা স্পেয়ার আর চারটে গাড়ির সাথে আছে লাগানো, একটা পিছনে স্পেয়ার চাক্কা আছে। এই চাক্কা কয়টায় হাওয়া আছে কিনা, কি বলছি বুঝছেন? এই চাক্কা কয়টায় হাওয়া আছে কিনা এইটা আগে চেক করবেন। এরপরে যদি আমাদের গ্রামগঞ্জের এই গাড়ি থাকে, যেমন আমাদের দেশে দেখেন বিড়াল কুকুর শীতের দিন গাড়ির নিচে রাস্তায় কিন্তু আস্তে ঘুমাই থাকে, বুঝছেন? এটা যে সময় বের হবেন একটু খেয়াল রাখবেন।
হ্যাঁ, এটা খেয়াল, যেমন কুকুর থাকতে পারে, ঘুমের অবস্থায় যে কোনো জিনিস বেশি ঘুম থাকলে কিন্তু স্টার্ট দিলেও আর টের পাওয়া যায় না, বুঝছেন? এটা খেয়াল রাখবেন। এরপরে আর কি লাগবে আপনার? গাড়ির ডকুমেন্টস, কাগজপাতি, নিজের লাইসেন্স, এটা সচরাচর চলাচল করতে গেলে তো আপনার অবশ্যই লাগে, কি কিছু বুঝছেন? এগুলো সবসময় সাথে রাখবেন। আর গাড়িতে যে সময় গাড়ির কাছে যাইবেন প্রথম, এটা তো কাগজের বিষয় তো আর প্রতিদিন লাগে না, প্রথম যে সময় গাড়ির কাছে যাইবেন, গাড়ির কাগজের ডেট ফেল আছে কিনা অথবা কয়টা আছে, এগুলো আপনার নিজের চেক করে নিতে হবে। যেই গাড়ির মালিক উনি যেরকম আছে এরকম থুয়ে যেতে পারে, কিন্তু চেক করার দায়িত্ব আপনার, যে কোনোটায় কোনো কাগজটা ডেট ফেল আছে কিনা, মামলা খাবো কিনা, সমস্যা হইবে কিনা, এগুলো সব কাগজ গাড়ির ভিতরে আছে কিনা। এমনও কোনো মালিক আছে প্রতিদিন গাড়ি পার্কিংয়ে রাইখা বলবে যে রাত্রে গাড়ির কাগজ নিয়ে আসো, এর বাসায় রাইখা দেয়, আবার সকালে নিয়ে গেল লাগে। এরকম আমার বেলায় পড়ছে, কারণ আপনাদের বেলায় পড়ছে কিনা আমি মানে পড়বে হয়তো বা পড়তেও পারে, আবার নাও তো পড়তে পারে, এখনো ঠিক নেই। এই হলো আপনার প্রতিদিনের গাড়ি রাস্তায় বের করার আগে আপনার কাজ। এখন যদি বলা হয় এই তুমি ইঞ্জিন হেড লিক করে, তাহলে এটা তুমি বুঝলা না কা, বাল্বে বাড়ি দেয় বুঝলা না কা, হ্যাঁ বোঝা যায় কোনটা, যদি আপনার ওই আইডিয়াটা থাকে। এখন আমি চালাই গাড়ি, আমার যদি বলেন ইঞ্জিন খুললে বানিয়ে যেতে, আমার কাজ হইবে? এটা হবে না।
না, হবে না স্যার।
আমার কাজ হইছে ড্রাইভিং করা। একজন ড্রাইভারের ন্যূনতম কোন কোন জিনিসটা চেক করা লাগবে এইটা এতটুকুই জানা। এখন জানতে পারি যদি আমি বর্তমানে দুইটা বিষয় নিয়ে খুব ঝামেলা, কিরকম ঝামেলা, যদি আমি জানি কাজটা, যদি করতে যাই কাজটা করলে তো ভালো, তাহলে বলবো ওই পারে, আর ওই কাজটাই করতে গেলে যদি একটু এমর ওমরে অসুবিধা হয়ে যায়, তোমার ধরতে কইছে এইটা, বুঝছেন? এরকম। এই জন্য একেবারে টোটালি বাদ যে পারলেও পারি না। এখন কিন্তু কথা এরকমই বলে যে পারলেও কয় পারি না। ওই যে গ্যারেজ দরকার হয়নি বইতে গ্যারেজে ফোন করে, এরা যদি 1 টাকার জায়গায় 20 টাকা নেয় ওটা অসুবিধা নাই, কিন্তু আপনি কিছু করতে গেলে এইটাই গায়ে লাগছে, বুঝছেন? এগুলো করা যাবে না। এখন এগুলো থেকেই সবকিছু আপনার আস্তে আস্তে এই গাড়ির জগতে যদি যান, সবাই যাইবেন কিনা এত জানি না, সবার বেলায় কি গাড়ির জগতে যাইবেন আমি দেখি না এরকম লোক, দুই একজন থাকতে পারেন, বুঝছেন? কিন্তু যারা যাবেন গাড়ির জগৎটায়, যদি মানুষের চাকরি করেন তখন বুঝবেন যে চাকরি করার স্বাদটা কি। আমরা তো এই পর্যন্ত ওই করতে করতে এই পর্যন্ত আসছি, এখন পর্যন্ত আসি চলতে চলতে, সামনে আল্লাহ পাক কি রাখছে।